এই দেখো, এদিক দেখো, এটার ভাগ করবা কিভাবে? এটার রেজাল্ট কত হবে?
Four point two.
এটার রেজাল্ট,
জানি না। এইট।
এটার ইয়েটা হলো জাস্ট কি করবা, এটাকে ডাবল করবা, তাহলে এখানে দুই হবে চার, এটা চার হবে হলো আট, এরপরে এক ঘর পরে দশমিক। সেমভাবে এটাও তিনের ডাবল ছয়, দুইয়ের ডাবল চার, একের ডাবল দুই, এক ঘর পরে দশমিক। এটাও সেম, চারের ডাবল আট, তিনের ডাবল ছয়, দুইয়ের ডাবল চার, একের ডাবল দুই, এরপর এখানে একটা দশমিক।
তুমি কোথায় রাখছো?
তাহলে আমি অন্য একটা সংখ্যা তাহলে দিচ্ছি তোমাকে, ধরো আমি লিখলাম চার, এখানে লিখলাম এক, এখানে লিখলাম দুই, এখানে লিখলাম আমি তিন, এখানে লিখলাম হলো চার। তাহলে এটার আবার ডাবল যদি আমি করি, ধরো ভাগ পাঁচ দেবো, তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? সমান ডাবল চার আট দুই চার ছয় আট, একবার পরে আগে দশমিক, এরকম।